নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ইলিশ মাছের তেল ঝাল করে দেখাবো। তার জন্য এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। এটাকে আমি নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দেবো। রেখে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে, কালো সর্ষে, সামান্য একটু নুন দিয়ে এটা আমি শুকনো আগে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি শুকনো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো অল্প করে। এখানে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, 7-8টা কাঁচা লঙ্কা দেবো। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এটাকে আমি ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সর্ষের পেস্টটা হয়ে গেছে। আপনারা মিনিমাম রান্নার 10 মিনিট আগে সর্ষেটা বেটে রাখবেন, তাহলে দেখবেন তিতো হবে না। দেখুন বন্ধুরা, আমি রান্নার জন্য গ্যাস ধরিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, এপিট ওপিট একটুখানি খালি উল্টে পাল্টে নেব। যদি আমার এই ইলিশ মাছের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখেন বন্ধুরা, আমার মাছটা এপিট ওপিট উল্টে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
এবার এই লেজাটাও আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার লেজাটাও ভাজা হয়ে গেছে, আমি এটাও তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব। তেলে দিয়ে দেবো কালো জিরে, কটা কাঁচা লঙ্কা চেরা, একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার একটা এখানে মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার আমি একটুখানি রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিলে কিন্তু ঝোলের রঙটা কিন্তু খুব সুন্দর আসে। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে আমি সর্ষেটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। আপনারা একবার বাড়িতে এইভাবে ইলিশ মাছ রান্না করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা দিয়ে তেল, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আপনারা যে যেমন ঝোল রাখবেন সেই বুঝে জলটা দেবেন। আর নুনটা অবশ্যই একটু চেক করে নেবেন। আমি আর ঝোল দেবো না। এবার ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
দেন বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
ঘুমিয়ে নিয়েছিস, শরীরটা ভালো লাগবে, পড়তে পারবি ভালো।